এক সময় এই বন ছিল শান্তির প্রতীক, কিন্তু এক ভুল মন্ত্রে বন পেয়ে গেল এক অভিশপ্ত আত্মা, শাকচুন্নি রোহিণী। কে আমায় অপমান করেছে? কার এত বড় সাহস? তার আলো আমি গিলে নেব। এই বনকে আমি অন্ধকারাচ্ছন্ন করে দেব। হি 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 হি। এই বনটা এক সময় আলোর উৎস ছিল। এখানে আলো ঝলমল করত, গাছে গাছে সবুজ পাতা ছিল, পাখিরা প্রজাপতিরা উড়ে বেড়াতো। কিন্তু এখন সেটা নেই। তবে আমি সেটা ফিরিয়ে আনব। এই বনকে আমি আবারও আলোকোজ্জ্বল করে তুলব। লায়রার জাদুতে বন আবারও আলো খুঁজে পায়, আর সেটা জানতে পেরেই শাকচুন্নি রোহিণী সেখানে চলে আসে। আলো নিয়ে এসেছো তুমি? তবে প্রস্তুত হও অন্ধকারে মেশার জন্য। আমি এই অন্ধকার তো রাখবই, এখানে কোনো আলোর অস্তিত্ব থাকবে না। তুমি প্রস্তুত হও লায়রা। বনের মধ্যে ছিল এক রাজপ্রাসাদ, আর সেই রাজপ্রাসাদে ছিল এক রাজপুত্র।
পরী চায় আমি তার পাশে দাঁড়াই, আর শাকচুন্নি বলে সে নাকি আমার মায়ের আত্মা। আমি তাহলে কাকে বিশ্বাস করব, পরী নাকি শাকচুন্নিকে?
রাজপুত্রের চিন্তার মাঝেই হঠাৎ রাজ্যে আগমন ঘটল সাধকের, যে সাধক অনেক কিছুই জানে।
সত্য সহজ নয় রাজপুত্র, কিন্তু মনে রেখো অন্ধকার সবসময় মিথ্যার ছায়ায় জন্ম নেয়। তাই সবসময় বুদ্ধি রাখবে মাথায়, আর বুদ্ধির সাথে সকল সিদ্ধান্ত নেবে। ছায়া সবসময় তোমার সামনে ভ্রম তৈরি করার চেষ্টা করবে। তোমাকে শক্ত থাকতে হবে, বুদ্ধির সাথে সেটা মোকাবেলা করতে হবে। ছায়া কখনো শুভ হয় না রাজপুত্র।
রাজপুত্র একদিন রাতে সেই ঝর্ণার ধারে পৌঁছালো, যেখানে লায়রা আর শাকচুন্নি কথা হয়। রাজপুত্র, এই ঝর্ণায় এই শাকচুন্নি রোহিণীর আত্মা বন্দী আছে। আমাকে আর আপনাকে একসাথে মিলে তাকে থামাতে হবে, না হলে আপনার রাজপ্রাসাদ আর এই বন আলো হারাবে। রাজপুত্র, তুমি এই লায়রার কথা বিশ্বাস করো না। আমি তোমার মা, তোমার মায়ের আত্মা আমার মধ্যে, আমি ফিরে এসেছি। রাজপুত্র, তুমি আমার কথা শুনবে না? তুমি তো মায়ের বাধ্য ছেলে, তুমি আমার কথা শুনো। রাজপুত্র চিন্তায় পড়ে যায়, সে বুঝতেই পারে না সে কি করবে আসলে। লায়রার কথা শুনবে না আত্মায় ফিরে আসা তার মায়ের কথা। রাজপুত্র, তুমি যদি সত্যি ভালোবেসে থাকো তাহলে অন্ধকারকে নয়, আলো বেছে নাও। আলো তোমার রাজ্যের জন্য দরকার, তোমার এই রাজ্যের বনের জন্য দরকার। রাজপুত্র তাদের কাছে সময় চেয়ে সে সেখান থেকে আবারও রাজপ্রাসাদে ফিরে গেল। তাকে ঠান্ডা মাথায় ভাবতে হবে। রাজপুত্র যখন রাজপ্রাসাদে চলে গেল, ঠিক তখনই লায়রা আর শাকচুন্নির মাঝে শুরু হলো লড়াই। লায়রা, তুমি আমার সাথে যুদ্ধ করে ভুল করছো। এই বন অন্ধকারই থাকবে। রোহিণী, তুমি ভুল করছো। আলো কখনো হার মানে না। আলো সব শেষে জিতেই যায়, আর আমিও জিতে যাব। এই বনকে আলোয় আলোকিত করে তুলব। এই যে আলো দেখছো, এই আলোই থাকবে। লায়রা, আমি তোমার শক্তির কাছে হার মানছি। আমি বুঝতে পারছি আলোর কাছে অন্ধকার টিকতে পারে না। এই বন আর অন্ধকার থাকবে না। লায়রা, তুমি আলো জিতে নিয়েছো। এই বনের আলো তোমার হাতে এখন থেকে। আমি চলে যাব। আমি আর কখনো এই বনকে অন্ধকার করার চেষ্টা করব না। তুমি আমাকে যেতে দাও লায়রা, তুমি আমার থেকে আমার জাদু শক্তি কেড়ে নিও না। তুমি ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। রাজপুত্র, তুমি এখানে রাজপ্রাসাদে তোমার কাজ নেই আজ?
পরি লায়রা, তুমি আমার জন্য যা করেছো, এই রাজপ্রাসাদের জন্য যা করেছো, তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ।
তোমাকেও ধন্যবাদ রাজপুত্র। অন্ধকার কখনোই এই রাজ্য থেকে হারায়নি, সে কেবল ঘুমিয়েছিল। আমাদের কাজ হলো তাকে জাগিয়ে রাখা, তাকে অনুপ্রেরণা দেওয়া। এই যে গাছগাছালি দেখছো, এই গাছগাছালি তোমায় আলো দিবে যদি তুমি তাদের জাগিয়ে রাখো। ভালো থেকো রাজপুত্র, আমাদের আবারও দেখা হবে।